রক্তচোষা নিমের অভিশাপ, রাঙামাটির সেই বিভীষিকা। বীরভূম জেলার সীমান্তে অবস্থিত রাঙামাটি গ্রামটি দিনের বেলা শান্ত মনে হলেও অন্ধকার নামলেই গ্রামটা যেন এক মরা মানুষের মতো নিস্তব্ধ হয়ে যায়। এই গ্রামের একেবারে উত্তর প্রান্তে, যেখানে শ্মশান আর পুরনো জমিদার বাড়ির ধ্বংসাবশেষ মিশেছে, সেখানেই দাঁড়িয়েছিল সেই বিশালাকায় প্রাচীন নিমগাছ। গ্রামের বুড়োরা বলত, ওই গাছটা সাধারণ নিমগাছ নয়, ওটা হল রক্তখেকো যক্ষ। শহর থেকে আসা অভীক ছিল যুক্তিবাদী ছেলে। সে তার পৈতৃক জমি পুনরুদ্ধারের জন্য গ্রামে এসেছিল। গ্রামের মোড়ল হরেন কাকা তাকে সতর্ক করেছিলেন, বাবা অভীক, সন্ধ্যার পর উত্তর পাড়ায় যেও না, ওই নিমগাছটা মানুষ চেনে না, ও শুধু রক্ত চেনে। অভীক হেসেই উড়িয়ে দিয়েছিল। সেই অমাবস্যার রাত। ঘটনাটা শুরু হল এক ঘোলাটে অমাবস্যার রাতে। আকাশে একটাও তারা নেই। অভীক তার পুরনো ভাঙাচোরা ঘরের বারান্দায় বসে ল্যাপটপে কাজ করছিল। রাত তখন প্রায় 12টা। হঠাৎ সে অনুভব করল, বাতাসে একটা পচা মাংসের গন্ধ ভেসে আসছে। সেই সাথে কানে এল একটা মৃদু শব্দ, ঝুন ঝুন ঝুন। কেউ যেন নুপুর পরে বাড়ির উঠোনে হাঁটছে। অভীক ভাবল হয়তো কোনো গ্রাম্য মেয়ে বাইরে আছে। সে টর্চ নিয়ে বেরিয়ে এল। দেখল একটা আবছা ছায়া দ্রুত পায়ে সেই অভিশপ্ত নিমগাছটার দিকে চলে যাচ্ছে। কৌতূহল আর সাহসের বশে অভীকও তার পিছু নিল। অন্ধকারের হাতছানি। শ্মশানের কাছাকাছি আসতেই দেখল নিম গাছটা অস্বাভাবিকভাবে বড় হয়ে গেছে। গাছের প্রতিটি পাতা যেন তলোয়ারের মতো ধারালো হয়ে চকচক করছে। অভীক দেখল সেই ছায়াটা গাছের গোড়ায় গিয়ে স্থির হয়ে দাঁড়িয়েছে। টর্চের আলো ফেলতেই অভীকের রক্ত হিম হয়ে গেল। মেয়েটি সাদা শাড়ি পরা, কিন্তু তার পিঠের দিকটা পুরোটা ফিনফিনে চামড়া দিয়ে ঢাকা, আর হাড়গুলো যেন চামড়ার ভেতর দিয়ে বেরিয়ে আসতে চাইছে। অভীক কাঁপা গলায় ডাকল, কে আপনি? মেয়েটি যখন ধীরে ধীরে ঘুরল, অভীক দেখল তার কোনো চোখ বা মুখ নেই, শুধু কপালে একটা বড় গর্ত, যেখান থেকে অনবরত লাল রঙের রস বেরোচ্ছে। হঠাৎ মেয়েটি একটা অমানসিক চিৎকার করে উঠল। সেই চিৎকারে যেন পুরো আকাশ ফেটে পড়ল। গাছের মরণ কামড়। অভীক পালাতে চাইল, কিন্তু দেখল তার পা মাটিতে দেবে যাচ্ছে। মাটির নিচ থেকে শত শত সরু সরু শিকড় বেরিয়ে এসে সাপের মতো তার শরীর পেঁচিয়ে ধরল। সে দেখল নিম গাছের গুড়িটা দুভাগ হয়ে গেল এবং তার ভেতর থেকে রক্তবর্ণের দীর্ঘ এক জিহ্বা বেরিয়ে এল। গাছের ডালগুলো যেন জ্যান্ত হাত হয়ে অভীকের গলা টিপে ধরল। অভীক দেখল তার নিজের শরীর থেকে রক্ত চুইয়ে চুইয়ে সেই শিকড়গুলো শুষে নিচ্ছে। সে নিস্তেজ হয়ে পড়ল, কিন্তু জ্ঞান হারাল না। সে অনুভব করল তাকে জ্যান্ত অবস্থায় ওই গাছের কোটরে টেনে নেওয়া হচ্ছে।
পরদিন সকালে গ্রামের লোক অভিকের ঘরে গিয়ে কাউকে পেল না। তারা শুধু দেখল, সেই শুকনো নিমগাছটা আজ ঘন সবুজ হয়ে উঠেছে, আর গাছের সেই কোটরের ভেতর আটকে আছে অভিকের পরনের সেই ঘড়িটা। মোড়ল হরেন কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, নতুন রক্ত পেয়েছে, এবার অন্তত এক বছর গ্রামটা শান্ত থাকবে। রাঙামাটি গ্রামে আজও কেউ উত্তরপাড়ায় যায় না, কারণ রাতের অন্ধকারে আজও সেখানে অভিকের আর্তনাদ শোনা যায়। গল্পটা এবার তোমার কেমন লাগল?